অবস্থান করছি ফেরিঘাট গরুর হাটে। আমরা এখানে বিশাল আকৃতির গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি একটি অস্ট্রেলিয়ান গরু। এটি কি গরু সে সম্পর্কে আমরা গরুর মালিকের সঙ্গেই কথা বলে জেনে নেব। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
মাদার
মাদারগঞ্জ থেকে আসছেন। এই বাজার সুপ্রিয় দর্শক মন্ডলী আপনাদের জানিয়ে রাখছি, প্রতি শনি এবং মঙ্গলবার এই হাট বসে থাকে। এই মুরব্বী মাদারগঞ্জ থেকে এসেছেন। আজকে কয়টি গরু নিয়ে আসছেন?
তিনটে।
তিনটা গরু নিয়ে আসছেন। এই গরুটি কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার। এটির বয়স কেমন?
বয়স 2 বছরের উপরে হচ্ছে।
2 বছরের উপরে আছে। কয় দাঁত?
তাতে নেই।
এখনো দাঁতে নেই না। সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমনটা শুনছিলেন, যেহেতু বয়স হয়েছে সেহেতু কোরবানি চলবে এমনটাই বলছিলেন। আজকে এই গরুটির দাম কেমন চাচ্ছেন?
2,40,000।
2,40,000 টাকা দাম চাচ্ছেন। কেমন দাম হচ্ছে?
80,000।
1,80,000 টাকা। এর বেশি হয় নাই?
বেশি কাস্টমারই নাই তো, গরু বোঝাই যায় না।
আর কম হয় নাই? আচ্ছা, বাজারে কি আজকে ক্রেতার সংখ্যা কম না বেশি? কম না। আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমনটা শুনছিলেন ক্রেতার সংখ্যা কম, আর সামনে কুরবানির কিছুটা সময় বাকি রয়েছে, এর জন্য অনেকেই দেখে নিচ্ছে, বাজার ঘুরে ঘুরে দেখছে। সামনে আরো বাজার রয়েছে, সেই বাজারে হয়তো ক্রয় করবে, এর জন্য ক্রেতার সংখ্যা কিছুটা কম এমনটাই বলছিলেন। আর কি আর কিছু জিজ্ঞেস করবো?
না।